কি গো, আজকে কি দিয়ে খাচ্ছ?
হুম আজকে তোমরা তো জানো আজকে ভেটকি মাছ এসছে। তো ভেটকি, হ্যাঁ ভেটকি স্পেশাল খাওয়া দাওয়া হচ্ছে।
আজকে ভেটকি স্পেশাল। এটা কি?
আর দেখো ভেটকি মাছের ফিশ ফ্রাই দেখতে পাচ্ছ।
বাবা,
আর এখানে রয়েছে পুঁটি মাছ দিয়ে শাপলা দিয়ে ঝোল, আর চিংড়ি মাছ দিয়ে হচ্ছে পুঁই শাক দিয়ে ঝোল, আর এটা সর্বশেষে রয়েছে ভেটকি মাছের, এটা হচ্ছে পাতুরি, পাতুরি না ভেটকি মাছের সর্ষে দিয়ে, হ্যাঁ সর্ষে ভেটকি।
ভেটকি মাছের কি এটা? পাতুরি, সর্ষে ভেটকি।
তো আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে।
যাই হোক বাবা।
প্রথমে শুরু করি হচ্ছে এই যে কাছে আসো, দেখো মাছটা ভাঙছি, দেখো ও হো লাভলি, দেখো হোমমেড, একদম পুরো হোমমেড ভেটকি মাছের।
বাহ, তুমি তো ফুড ব্লগারদের মতো রিভিউ দিচ্ছ।
বাড়িতে একটু ভালো মাছ আনা আছে, যদি রিভিউ না দিলে হয়। একটু কাম বাইকটা দেখো, পাবলিকদের একটু লোভ দেখিয়ে খাতে দর্শকদের। হুম হুম
কেমন হয়েছে?
দারুণ পরে দারুণ। ভীষণ একটু কাসুন্দি লাগতো বলে বলে
সস আছে, গ্রিন চিলি সস।
সে এখন লাগবে না। দেখো ভিতরটা দেখেছো, দেখো এটা শাড়ির আগে এটা মাঝে মাঝে বাইট দিয়ে ফ্রেশ হবে মাইন্ড।
ও
তা প্রথমে এই যে কি বলে এটা শাপলাতে একটু খেয়ে নিই হালকা করে, মানে বেশি বেশি দিয়েছে, কিন্তু আমার মেন টার্গেট হচ্ছে ভেটকি।
শাপলা, অল্প অল্প খাও।
দেখ বন্ধুরা, তোমরা কারা কারা শাপলা শাপলা খাচ্ছ, এটা পুজো পর্যন্ত খায় তাই না বলি?
হুম, দুর্গাপুজোর বিসর্জনের পরে আর আমরা খাই না।
দুর্গা পুজো পর্যন্ত আর আর খাই না আমরা, দুর্গা পুজো পর্যন্তই খাই শুধু।
আম
তো মাছের আর বাছাবাছি কিছু নেই, হুম মাছ বাছাবাছি নেই, ধরে চলো খাওয়া যাক।
দেশি মাছ দিয়ে শাপলার, দেশি শাপলার ঝোল।
হুম হুম
লেবু চিপে নাও, ভালো লাগবে।
পলি ভিডিও করে দিচ্ছে আমার, কারণ ক্যামেরাম্যান বাড়িতে শুধু পলি আছে, ভাইও করে দেয়।
ক্যামেরাম্যান ক্যামেরাম্যান রান্নায় আজকে নিযুক্ত আছে।
ভাই এখন এই পাতুরি এই ফিশ ফ্রাই বানাচ্ছে।
ক্যামেরাম্যান ক্যামেরাম্যান ফিশ ফ্রাই করছে।
তো দেখো আমার খাওয়া হয়ে গেছে শাপলা দিয়ে, এবার নিয়ে নেবো একটা পিড়িওটা মাছ।
গলদা চিংড়ি দিয়ে পুঁইশাক আলু কুমড়ো, কি স্বাদ!
ওহো বলে গলদা চিংড়ি না এটা,
হ্যাঁ, এটা গলদা চিংড়ি, ছোট ছোট বাচ্চা, গলদা চিংড়ির বাচ্চা
হ্যাঁ ও যাক বাচ্চা গলদা দিয়ে খাচ্ছে এখন। আর পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে জাস্ট একটা অপূর্ব মানে কি বলে সংযোগ, একটা লোভনীয় মুহূর্ত। দেখো এই যে চিংড়ি মাছ নিলাম, একটা বাইট। হুম একদম গর্ব করে বলতে হয় মায়ের হাতে রান্না, প্রতিটা মায়ের হাতে রান্নাই ভালো হয়। আর মা যা রান্না করে Just wow.
স্পেশাল।
আর শাক দিয়ে চিংড়ি মাছ, অনেকে শুধু চিংড়ি দিয়ে কি করে বলে,
মালাইকারি করে, অনেক কিছু হয় চিংড়ি মাছ দিয়ে, অনেক কিছু রান্না হয়।
হুম বাইরে বৃষ্টি হচ্ছে আর ঘেমে যাচ্ছি। চলো এটা খেয়ে শেষ করি, লাস্টে দেন আসছি ভেট। তো বন্ধুরা আমার এটাতে খাওয়া হয়ে গেছে, আর একটু করে রয়েছে, আমি সব খেতে পারবো না, ভাতও খেতে পারবো না, জানি না। এবার ফাইনালি রয়েছে দেখো
ভেটকি ভেটকি আস্তে করে ঢেলে নাও পাতে, ভেঙে গেল।
ভেটকি, মানে এটা ওহো ঝোলটা পুরো নিয়ে নিলাম, এটা পরে দেখছি। বন্ধুরা আমরা তো ভেটকি মাছ এভাবে রান্না করেছি, তোমরা কি করে রান্না করো সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর ভেটকি মাছটা দেখো, বলি কাছে এসে দেখো পুরো ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, চুরমার। চলো এটা বাইট হোক, খালি খালি মাছ দিয়ে। হুম হুম ওয়াও। তো এখন একটা বাইক নেব, যেটা বরাবরই নিয়ে থাকি।
হুম, লোভ লেগে গেল।
হুম হুম তো দেখো কাছ থেকে বলে, দেখো হুম চুমু চুমু চুমু। যাই হোক এইভাবে খাওয়া দাওয়া হবে, খেতে থাকবো। তোমাদের আজকে লোভ দেখে খেলাম, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই জানিও। আমি এবার শান্তি একটু খাই, বুঝলে। চলো বাই।